মুম্বাই ট্রেন থেকে নেমে এক তরুণ বলেছিল, একদিন পুরো এই শহর আমার হবে। সে তখন নতুন, অচেনা, চোখে অনেক স্বপ্ন, মনে আত্মবিশ্বাস। নাম শাহরুখ খান। তারপর কেটে গেছে 23 নয়, 24 নয়, পুরো 33টি বছর। 33 বছরের দীর্ঘ পথ চলা, যেখানে ছিল উত্থান পতন, হাততালি ও নীরব অবহেলা। 1992 সালে রূপালী পর্দায় প্রথমবার দেখা যায় তাকে। কেউ ভাবেনি এই ছেলেটাই একদিন হয়ে উঠবে কোটি ভালোবাসার কেন্দ্রবিন্দু। প্রেমের ভাষা তিনিই শিখিয়েছেন, আবার পরাজয়ের মধ্যেও সম্মান কেমন করে রক্ষা করতে হয় তাও দেখিয়েছেন তিনি। অগণিত ফিল্মফেয়ার, আইফা, স্টারডাস্ট পুরস্কার পেলেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছিল অধরা। সেই অধরা জাতীয় চলচ্চিত্র পুরস্কার ধরা দিল bollywood বাদশার কাছে। 2023 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা জওয়ানের জন্য পেতে যাচ্ছেন এই পুরস্কার। সব প্রতীক্ষার পর, সব সম্ভাবনা ব্যর্থ হয়ে যাওয়ার পর জওয়ান সিনেমার জন্য শাহরুখ খান পেলেন ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতার স্বীকৃতি। এই পুরস্কার শুধু একটি পদক নয়, এই দীর্ঘ যাত্রার গৌরবময় গন্তব্য, যেখানে শাহরুখের প্রতি প্রজন্মের ভালোবাসা, প্রত্যাশা ও আস্থা শেষমেশ রূপ পেল রাষ্ট্রীয় স্বীকৃতির ছোঁয়ায়।